এই জন্য অলমোস্ট কিন্তু হাতে একটি লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে যাতে কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি না হয়। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনাদেরকে আসলে সেলুট জানাইতে হয়, কারণ আপনাদের ছাত্রের কারণে হচ্ছে আজকে এই যে কোনো যাতে বিশৃঙ্খলা সৃষ্টি না হয়।
Thank you.
আমরা সেই ঢাকা সহ বিভিন্ন জেলা উপজেলায় কিন্তু ছাত্ররা ট্রাফিকের কাজ চলছে, চালাচ্ছেন এবং বিভিন্ন জায়গায় ময়লা আবর্জনা সেগুলো কিন্তু পরিষ্কার করছেন। আপু, এই যে দুই হাজার চব্বিশ সালে এসে রাজপথে দাঁড়িয়ে ট্রাফিকের কাজ করছেন, এতে করে আপনার কাছে কেমন লাগে?
অনেক ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে।
এই যে যে ডিউটি শুরু করেছেন কখন থেকে?
হ্যাঁ, আমি সকাল থেকে আমার বোন ছিল, ছোট বোন, এরপর ও একটু রেস্টে গেছে, ওর জায়গায় আমি দাঁড়াইছি।
ও, আপনার বোন ছিল, চিন্তা করছেন বোন এখন রেস্টে, কিন্তু বড় বোন আবার সেই ট্রাফিকের দায়িত্বে কাজ করছেন।
হ্যাঁ, আমার ছোট বোন ছিল, ও সকাল সাতটা থেকে ছিল, ও কিছুক্ষণ আগে একটু টায়ার্ড হয়ে গেছে, পরে আমাকে বলছে যে তুই আয়, দেন আমি দাঁড়াইছি।
আপু, আপনার কাছে একটি প্রশ্ন রয়েছে, বাংলাদেশের পুলিশ যে পোশাক নিয়ে হচ্ছে অপমানিত হয়েছে, লজ্জিত হয়েছে, সেই ট্রাফিক পুলিশ এবং চারজন থেকে শুরু করে তারা কিন্তু এখন মাঠে নাই, এবং আপনি নারী হয়ে কি চান যে তারা সেই ট্রাফিকের দায়িত্ব পালন করবে সেই ড্রেস দিয়ে, বা তাদের ড্রেস চেঞ্জ করা হবে?
তাদের ড্রেস চেঞ্জ করা হোক, প্লাস হলো গিয়ে তারা অনেস্ট ভাবে মাঠে নামুক। আমাদের আমরা যেভাবে রয়েছি যে ঠিকভাবে ঠিক সেভাবেই অনেস্টলি ভাবে নামবে। এই যে একটা গাড়ি যাবে, তার কাছ থেকে চাঁদা নিবে, এটা হবে না।
মানে কোনো চাঁদা, মানে কোনো ঘুষ?
না, হেলমেট থাক, হেলমেট যদি না থাকে তাকে হেলমেট পরার জন্য বাধ্য করা হবে, ইভেন কোনো চাঁদা নেওয়া যাবে না।
আপনাদের এই দায়িত্বটি কতদিন চলমান থাকবে?
আপাতত যেহেতু সরকার।
আসলে আমাদের কারণেই কিন্তু আমরা এখন এই যে এই পর্যন্ত, কিন্তু এই যে দুই দিন হলো এখনো পর্যন্ত কোনো সড়ক দুর্ঘটনার ঘটনা আমরা শুনিনি। আর আমাদের কারণে কিন্তু এই পাশ দিয়ে রিক্সা যাচ্ছে, এই পাশ দিয়ে গাড়ি যাচ্ছে, এটা কিন্তু এতদিন ছিল না। এখন আমরাই পারবো আগামীতে কিভাবে দেশটাকে সুন্দর করে সামনে এগিয়ে নিয়ে যাওয়া যায়, কিভাবে দেশটাকে সুন্দর করা যায়, পরিষ্কার পরিচ্ছন্ন করা যায়, এটার জন্য আমরা ব্যবস্থা করছি।
কখন থেকে আপনি এই ঠিক এভাবে স্টেল ভাবে দাঁড়িয়ে আছেন?
আমি ভোর সাতটার দিকে উঠেছিলাম, তখন এখানে এসে উপস্থিত ছিলাম। তারপর আমি মাঝখানে কিছুক্ষণ এক ঘন্টা ব্রেকের জন্য বাসায় গিয়ে ফ্রেশ হয়ে আবার এখানে এসে উপস্থিত।
আহ অভিভাবকরা মানে আপনার বাবা মা কিভাবে দেখছে যে এখন ট্রাফিকের যে দায়িত্ব পালন করছেন?
বাসা থেকেও খুব সাপোর্ট দিচ্ছে যে তোমরা এরকম কাজ করছো, আমরা তোমাদেরকে খাবার দিচ্ছি, তারপর অন্যান্য জিনিস দিয়ে বাসা থেকেও জিনিসপাতি দিয়ে সাহায্য করতেছে, আর আমরাও এটা দিয়ে খুব খুশি। বাসা থেকে খুব সাপোর্ট।
মানে ফ্যামিলিগত মোটামুটি ভালো সাপোর্ট পাচ্ছেন।
হ্যাঁ, বাসা থেকেও বলতেছে যে তোমরাও যাও, এগুলো কাজে অংশগ্রহণ করো, এগুলো তোমাদের থাকা উচিত।
দেখেন, একজন নারী, তাকে সেলুট জানাইতে হয়। দেখুন, এই যে দুই হাজার চব্বিশ সালে স্টেল ভাবে সকাল সেই ছয়টা মেবে ছয়টা থেকে শুরু করেছে, এখন প্রায় হচ্ছে পাঁচটা বাজতে শুরু হয়েছে, এখন পর্যন্ত স্টিল ভাবে দাঁড়িয়েছে। শুধুমাত্র এক ঘন্টা লাঞ্চের টাইমে কিন্তু পরিবারের সঙ্গে কিন্তু লাঞ্চ করেছে। ঠিক আছে,
অন্যান্য মানুষরা আমাদেরকে এখানে এসে জুস, পানি, অন্যান্য খাদ্য দিয়েও আমাদেরকে অনেক হেল্প করতেছে।
মানে বিভিন্ন সংগঠন।
বিভিন্ন মানুষ বাসা থেকেও খাবার বানিয়ে আনতেছে, কেউ আমাদেরকে আশেপাশে যারা আছে তারাও অনেক জিনিস দিয়ে আমাদেরকে হেল্প করতেছে।
আপনার নামটা?
নুজহাত ইসলাম রাকাত।
আসসালাম।
কেমন আছেন?
জি ভালো।
খুবই ক্লান্ত?
ক্লান্ত না, আসলে হচ্ছে কি ছোট বোনরা এখানে নেমেছে, ওদেরকে উৎসাহ দিতেই আসলে এখানে আসা।
আচ্ছা আচ্ছা, এই যে এখন এই বয়সে এসে
আমি আসলে করছি না কিছু, ওনা ওরা আমার বড় বোন, তো ওদেরকে উৎসাহ দিতে আর কি আসা।
মানে হেলথ।